লোকনাথ মন্দিরে এসে এখানে থাকা জায়গা আছে রাতের বেলা?
গেস্ট হাউস আছে,
থাকা খাওয়া সব কোনো প্রবলেম নেই?
খাবার খাওয়া হোটেল, বাইরে হোটেলে
খাওয়া হোটেল আছে এখানে ঘর দেখতে পাচ্ছ।
আরো বড় লাগবে, কিরকম বাজে
এইরকম 200-র মধ্যে।
দুটোর মধ্যে তোমার বা ইয়ে টেবিলে তোমার ওই জিনিস
ভাই মন্দিরে ভোগ দেয় কটার দিকে জানো?
1:30 থেকে,
হ্যাঁ হ্যাঁ, 1:30 কটার থেকে?
1:30 থেকে আপনি 3টে পর্যন্ত ভোগ পাবেন।
তার আগে দেবে না, মানে এখন গেলে দেবে?
হ্যাঁ, এখন গেলে আপনি দেখতে পারেন অনুসন্ধান।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি চাকলার লোকনাথ মন্দিরে। তো চাকলায় লোকনাথ মন্দিরটা কেমন আজকে তোমাদেরকে ঘুরে ঘুরে খুঁটিয়ে খুঁটিয়ে ভালো করে দেখাবো। তোমরা যদি চাকলায় আসতে চাও তো মন্দিরটা কেমন এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। শুরুতে কিন্তু গেটটা এরকম দেখতেই পাচ্ছ, কি সুন্দর কত বড় গেট। আমরা এখন এই মন্দিরে ঢুকবো, ভিতরে কি কি আছে তোমাদেরকে পুরো অংশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবো। তাছাড়া কখন ভোগ দেয়, ঠিক আছে, এখানে কি কি থাকার জায়গা আছে সব তোমাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা কেটে কেটে দেখবে না, ভালো করে দেখবে, তাহলে জানতে পারবে এখানে পুজোর ভোগটা কখন দেয় আর এখানে থাকার জায়গা কত কি লাগে, সব তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। বন্ধুরা, আমরা কিন্তু চাকলার মন্দিরে ঢুকে গিয়েছি। এই মন্দিরে ঢোকার পর মূল মন্দিরে যাওয়ার জন্য একটা গেট আছে। এই শুরুতে এই গেটটা দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে গেট। এই গেট দিয়ে আমরা এক্ষুনি ভিতরে ঢুকবো। সেখানে দেখতে পারবে যে প্রধানত দুটো মন্দির আছে। একটা মূল মন্দির যেখানে বাবা লোকনাথের পুজো করা হয়, সেই মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি প্রথমে। আর তারপরে তার সামনে একটা বড় মন্দির আছে, সেটাও তোমাদেরকে দেখাবো।
না বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে লোকনাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি আমি আমার বাইক। দেখতে থাকো, এই হচ্ছে চাকলা লোকনাথ মন্দির, ঠিক আছে। সমস্ত অংশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবো অ্যাকচুয়ালি মন্দিরটা কোথায় কি আছে না আছে। বন্ধুরা, এই হচ্ছে জুতো রাখার জায়গা, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি জুতো কেউ নিয়ে আসো তো এই যে জুতো রাখতে পারবে, ঠিক আছে।
এই যে আমি আমার ওয়াইফ ঢুকছি মন্দিরে।
বন্ধুরা, আমরা এই লোকনাথ মন্দিরের গেটের থেকে প্রবেশ করলাম ভিতরে। দেখতে পাচ্ছ কি সুন্দর বড় একটা মাঠ রয়েছে। মূল মন্দিরের সামনে এত বড় একটা মাঠ রয়েছে চাকলায়, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখতে পাচ্ছ একটা সেলস কাউন্টার আছে।
চলো বন্ধুরা, আমরা লোকনাথ মন্দিরের ভিতরে ঢুকবো আর তোমাদের সমস্ত অংশ দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
বন্ধুরা, মন্দির চত্বরে একটা সেলস কাউন্টার রয়েছে। এই কাউন্টারে তোমরা তোমাদের মনের মতন যে কোনো ঠাকুরের মূর্তি কিনতে পারবে। তো চলো আমরা দেখি যে এখানে কি কি ঠাকুরের মূর্তি বিক্রি হচ্ছে।
যান যান ভিতরে যান।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এসো আবার।
একটু
দেখ,
হাইটটা একটু শর্ট।
কোনটা আরো বড় লাগবে?
তোমরা দেখতেই পাচ্ছ
প্রাইস হয়ে যাচ্ছে, আমাদের বাজেটটা এরকমই, এইরকম 200-র মধ্যে।
সেরকম বাজে দুটোর মধ্যে তোমার বা ইয়ে নিতে গেলে তোমার ওই জিনিসের হাই হবে কাঁচা বাবা।
হ্যাঁ, ওইটাই বলছি।
মন্দিরে ভিতরে দেখো এরকম এরকম ঠাকুরের মূর্তি আছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর।
এই টাইপের পাথর।
হ্যাঁ, বিভিন্ন পাথরের শিব ঠাকুরের মূর্তি আছে। পাথরের শিবগুলোর দাম কত জিজ্ঞেস কর,
এই শিব ঠাকুরগুলোর কেমন দাম আছে?
কত করে দাম এটা? কত দাম বলছে? কত দেখো, দেখো মোবাইলে দেখো কত দাম বলছে। 600 টাকা দাম। ও আচ্ছা ঠিক আছে। ওটা কি পাথর দিয়ে তৈরি? কোষ্ঠী পাথর। 600।
আরে এসব দাম কম।
এই ছোট, এই ছোট 600। 600, ছোটগুলোও 600। বাবারে।
পাথর না, তাই না? এটা কি পাথর?
বন্ধুরা, এই সেলস কাউন্টারটা মন্দির কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত। তো দেখতেই পাচ্ছ এখানে কোন জিনিসের কত কি দাম আছে। তবে মূর্তিগুলো সত্যি খুবই সুন্দর দেখতে আর খুবই ভালো কোয়ালিটির।
বন্ধুরা, তোমরা এখান থেকে বিভিন্ন লোকনাথ বাবার মূর্তি কিনতে পারবে, ঠিক আছে?
এগুলোর ওপর একটু কালারিং এরও পাওয়া যায়। এগুলো আমি দুজন একটু দিয়েছি। এটা ওই অরেঞ্জ।
এটা এইখানটা।
সুন্দর দেখো কি সুন্দর গোপাল ঠাকুর, ঠিক আছে, রাধা কৃষ্ণ সবই আছে এখানে, লোকনাথ বাবা, ঠিক আছে।
গোপনে বয়স। এই সাইজটা এটা এই যে ওই মূর্তিটা দেখছেন, এটা তিনটে দিয়ে দেন।
বলছি এই রাধা কৃষ্ণের মূর্তিটা কেমন দাম আছে? 1200 টাকা। এর চেয়ে ছোট সাইজ আছে ওই কোনায়, তাই না?
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দিরটার একটা সাইডে। এবার আমরা মন্দিরটার সামনের দিকে যাব। তো প্রথমে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লোকনাথ বাবার মূল মন্দির নয়, এটা পাশে তৈরি হয়েছে আর একটা মন্দির। তো মূল মন্দির কোনটা সেটাও তোমাদেরকে বলছি, আগে এই মন্দিরটা একটু সামান্য দেখে নাও, পরে এই মন্দিরটাকে আমি ভালো করে তুলেছি, তার কারুকার্যগুলোও দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, সেটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ এই পাশে তৈরি একটা বড় বিশাল মন্দির, কিন্তু এটা মূল মন্দির নয়। তো চলো আগে আমরা মূল মন্দিরটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে নেই, ঠিক আছে? বন্ধুরা, আমরা চাকলায় মূল যে বাবার লোকনাথ মন্দিরটা আছে সেই মন্দিরের দিকে যাচ্ছি। এখনই আমরা মূল মন্দিরে প্রবেশ করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে বাবা লোকনাথের চাকলায় প্রধান মূল মন্দির। সেই মন্দিরে আমরা এক্ষুনি এই প্রবেশ করছি। আমার ওয়াইফ অলরেডি প্রবেশ করে গিয়েছে। তো এখানে প্রত্যেক দিন দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আমরা যে মুহূর্তে এসেছিলাম সেটা ছিল প্রায় দুপুরবেলা, তো এই সময় হয়তো লোকরা একটু কম আছে, কিন্তু এর আগে প্রচুর লোক এসেছিল। আমরা যখন ভিডিওটা করছি তখন প্রায় আড়াইটে সাড়াইটে বাজে, তো এই সময় অলরেডি লোকরা পুজো করে চলে গিয়েছে। এখানে কিন্তু প্রচুর লোক আসে, প্রচুর ভিড়ও হয়। বন্ধুরা, তোমরা জানো বাবা লোকনাথ কি বলে? রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদেরকে রক্ষা করিব।
বাবার এই কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তাই যখনই আমি বিপদে পড়ি বা যখনই আমার খুবই খারাপ লাগে, আমি বাবা লোকনাথের মন্দিরে আসি, আমার খুবই ভালো লাগে। না জানি কেন একটা টান অনুভব করি বাবার প্রতি, সেই কারণে মন্দিরে চলে আসি। এখানে আসলে মনটা খুবই শান্ত হয়ে যায়। দেখতে পাচ্ছ কত লোক এখানে এসেছে, তারা তাদের কামনা জন্য এসেছে, কেউ ঘুরতেও এসেছে হয়তো, দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি কোনোদিন সুযোগ পাও অবশ্যই চাকলায় বাবার লোকনাথ মন্দিরে আসবে, বাবার মুখ দেখবে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, অসাধারণ, খুবই দুর্দান্ত।
বন্ধু দাঁড়িয়ে আছি এই লোকনাথ মন্দিরে, আমি আমার ওয়াইফ, দেখতে পাচ্ছ চাকলা মন্দিরে, একদম প্রধান যে মন্দির আছে চাকলায় লোকনাথ বাবার মন্দির, সেখানে আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। বন্ধুরা, আমরা এখন চাকলা লোকনাথ মন্দিরের যে মাঠ আছে সামনে, মন্দিরের সামনে, সেই মাঠের এখানে আছি, ঠিক আছে। দেখো মাঠটা কেমন দেখে নাও।
আরে তুমি হাসা, আমি দেই না, আমার দিকে আইলে তুমি আমার শিখাইবা। আমার দিকে তো যাই আমি দেই না। সবসময় একটা ছবি তোমার 10 বার 20 বার আইবো, আর লেহা লেহা লেখা লেখা আইবো, লেহা দেখলে
এই যে বাবা লোকনাথ মন্দির।
এমনি ফেসবুকে ছবি আইবো, ফেসবুকে তো সবাই ছবি ছাড়ে, এইটা আলাদা, আমার তোমার ছবি ছাড়তে আমার ছবি ছাড়তে ফেসবুকে একবার আইবো, বারবার আইবো।
বন্ধুরা এরকম গাছ আছে, আম গাছ, আম গাছের নিচে ছায়া। আচ্ছা, আসুন, আলো আধারি ছায়া। এই যে আমাদের দাঁড়িয়ে আছি বাবা লোকনাথ মন্দিরের সামনে, ঠিক আছে। চলো, আমি আমার ওয়াইফ যাচ্ছি এই বাবা লোকনাথ মন্দিরের সামনে থেকে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। দেখতে পাচ্ছ সামনে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা এই মন্দিরের দোতলায় উঠবো, ঠিক আছে। তো চলো, এই আমার ওয়াইফ হচ্ছে, এবার আমি উঠছি দেখি, ঠিক আছে।
এই যে মন্দিরের দোতলায় উঠছি আমরা বন্ধুরা, ঠিক আছে? লোকনাথ বাবার মন্দিরে আমি দোতলায় উঠছি।
বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি বাবা লোকনাথ মন্দিরের মূল মন্দিরের পাশে। এই একটা বড় মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরের উপরের তলায়। তো সেখান থেকে তোমাদের উপরের তলায় কি আছে সেগুলো তোমাদেরকে ভালো করে দেখাবো, আর সেখান থেকে বাইরের মাঠটা কেমন লাগে সেটাও তোমরা দেখতে পাবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ বাবা লোকনাথ মন্দিরের উপর থেকে, মানে দোতলা থেকে বাইরে মাঠটা কি সুন্দর দেখাচ্ছে। এরপর তোমাদেরকে দেখাবো বাবার যে অ্যাকচুয়ালি মূল মন্দির, সেই মন্দিরের ছাদটা কিন্তু বিচালি দিয়ে তৈরি। তোমাদেরকে সেই বিচালিগুলো দেখাচ্ছি। তোমরা বিচালি বোঝো তো, অ্যাকচুয়ালি ধানের খড়। এই দেখতে পাচ্ছ কি সুন্দর দেখাচ্ছে। আমি এই কথাটা বললাম কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা থাকে তারা তো সবাই জানে, কিন্তু যারা বাইরে থাকে তারা কিন্তু বিচালি বলতে কি বোঝে না, সেই কারণে বললাম। তোমরা আবার কিছু মনে করো না যেন, ঠিক আছে? এরপরে এই দোতলায় কি কি দেবতা আছে ছোট ছোট মন ঘরগুলোতে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এখন তোমরা দেখতে থাকো।
এখানে আসো।
বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাচ্ছি উপরের তলায় কি কি দেবতা আছে। দেখে নাও, এই যে একটা খাট আছে, আর এখানে আছে বাবা লোকনাথ এর মূর্তি একটা আছে, আর তাছাড়া বাবা জগন্নাথ আছে, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখালাম। আর এরপরে আর একটা ছোট্ট ঘর আছে, সেই ঘরে কি দেবতা আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে গ্রিল, এই গ্রিলের মধ্যে দিয়ে তোমাদেরকে আবার তোমাদের জন্য ভিডিও করে দেখাচ্ছি। এখানে আছে শিব পার্বতী, দেখো বাবা শিব আছে, মা পার্বতী আছে, দেখতেই পাচ্ছ।
হুম হুম।
বন্ধুরা, এতক্ষণ ধরে তোমাদেরকে দেখালাম মন্দিরটির উপরের তলা, এবার মন্দিরটির নিচের তলা তোমাদেরকে দেখাচ্ছি। শুরুতে দেখতে পাচ্ছ এরকম একটা বড় ষাঁড় রয়েছে, বাবার ষাঁড়, ঠিক আছে। এরপরে তোমাদেরকে দেখো মন্দিরে কি সুন্দর সুন্দর কারুকার্য আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর মন্দিরে কারুকার্য করে রেখেছে।
মন্দিরের যে কারুকার্য তোমাকে অবশ্যই মুগ্ধ করবে, তাই এই মন্দিরে এসে অবশ্যই দেয়ালের কারুকার্যগুলো তোমরা ভালো করে লক্ষ্য রাখবে, দেখবে খুব ভালো লাগবে তোমাদের। বন্ধুরা, তোমাদেরকে এই মন্দিরটা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখানোর পর তোমাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি যেই জায়গাটায় বাবা লোকনাথের ভোগ দেওয়া হয় সেই জায়গাটা তোমাদেরকে এক্ষুনি নিয়ে যাব এই মন্দিরের পিছনের দিকে। তো সেই জায়গাটা কেমন তোমরা দেখার জন্য অবশ্যই ভিডিওটা কাটবে না, তাহলে কিন্তু দেখতে পাবে না। চলো এক্ষুনি আমরা ওই দিকটায় যাব যেখানে বাবার ভোগ দেওয়া হয়। বন্ধুরা, এতক্ষণ ধরে আমি তোমাদের সঙ্গে ছিলাম, আমি দিলীপ বিশ্বাস, আর আমার চ্যানেলের নাম Sumi Man। আমার চ্যানেলের ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে অন করে রাখবে, যাতে এরকম কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। ঠিক আছে বন্ধুরা, তো চলো এবার আমরা মন্দিরটার পিছন দিকে যাই, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে।
লোকনাথ মন্দিরে এসে এখানে থাকার জায়গা আছে রাতের বেলা?
গেস্ট হাউস আছে,
থাকা খাওয়া সব কোনো প্রবলেম নেই?
খাবার নেই, খাবারটা দুটো বেলা এখানে খাচ্ছেন,
খাওয়া নেই, খাওয়া হোটেল।
খাওয়া হোটেল আছে?
আর বাইরে হোটেলে ঘরে
এখানে ঘর ভাড়া কেমন নেয়?
400, 300, 800।
400 300, মানে ব্যাপারটা বুঝিয়ে বলুন।
এসি রুম হচ্ছে 800 টাকা,
মন্দিরের মধ্যে যে
হ্যাঁ,
নর্মাল হচ্ছে 400 টাকা।
নর্মাল 400 টাকা সাধারণ ঘর, আর ভালো?
আর 800 টাকা।
ভালো না, এটা হচ্ছে আপনার মন্দিরের মধ্যে, ওটা 400 টাকা আর 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর মন্দিরের বাইরেটা আপনার চারতলা বিল্ডিং আছে, ওটা 300 টাকা করে।
300 টাকা করে পার ডে।
আর 10 টাকা বা 10টা থেকে 10টা,
আচ্ছা ঠিক আছে, 10টা থেকে
10টা
আপনি যদি এখন নেন কাল 10টার মধ্যে ছেড়ে দিতে হবে।
কাল 10টার মধ্যে ছেড়ে দিন।
তাহলে আমার 300 টাকা নিয়ে নেবে। থাকা খাওয়া সব, খাওয়াটা এবার নিজে খরচা।
খাওয়া দাওয়া।
খাওয়া যেখানে হোটেল আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমাকে মন্দিরের সমস্ত অংশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখাতে হচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে এক্ষুনি নিয়ে যাচ্ছি যেই জায়গাটায় বাবার ভোগ দেওয়া হয়, তো সেই জায়গাটায় নিয়ে যাব, চলো। তা তোমরা জানতেই পারলে যে এখানে ঘর ভাড়াও পাওয়া যায় থাকার জন্য, তো কত কি আছে খরচ সেটাও তোমরা জেনে নিলে। আর এখানে কখন খিচুড়ি ভোগ দেওয়া হয় সেটাও এই ভিডিও শেষে তোমাদেরকে জানাবো। তো তোমরা তার আগে তো চলো দেখে গিয়ে যাই যে কোথায় কোথায় খিচুড়ি ভোগটা দেয়।
বন্ধুরা, আমরা চলে এলাম যেখানে বাবা লোকনাথের ভোগ দেওয়া হয়। দেখতে পাচ্ছ কি বিশাল এই বটগাছ, ঠিক এই জায়গায় কিন্তু বাবার ভোগ দেওয়া হয়। তার পাশে অবশ্য এখানে অনেক দোকান আছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে বিশাল বটগাছ, যারা অনেকে অনেক বাবার কাছে মানত করে, তো তারা এই বটগাছে ঢিল বেঁধে রাখে যাতে তার মনের কামনা বা বাসনা সেটা পূর্ণ হয়। এ হচ্ছে খিচুড়ি ভোগের দেওয়ার জায়গা, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখালাম। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত অংশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখালাম চাকলায় বাবা লোকনাথ মন্দির। তো বন্ধুরা, আমার চ্যানেলে ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে অন করে রাখবে, যাতে এরকম কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। Bye bye.
ভাই, মন্দিরে ভোগ দেয় কটার দিকে জানো?
1:30 থেকে।
হ্যাঁ হ্যাঁ, 1:30 আর কটার থেকে?
1:30 থেকে আপনার 3টে পর্যন্ত ভোগ পাবেন।
তার আগে দেবে না? মানে এখন গেলে দেবে?
হ্যাঁ, এখন গেলে আপনি দেখতে পারেন, অনুসন্ধান অফিস থেকে পার্সেল করে নিতে হবে। বসে খাবারটা পাবেন।
টাকা নেয় ওর জন্য? টাকা নেয়?
হ্যাঁ, টাকা তো দিতে হবে অবশ্যই।
40 টাকা।